খুব খিদে পেয়েছে, আজকে দেরি হয়ে গেছে অনেকটাই। কলমি শাক ভেজেছি এই যে, আর করেছি পাট পাতার বড়া। বেশি কিছু রান্না করিনি, কিন্তু আজকে শেষ পাতে অনেক কিছু আছে। পাট শাকের বড়া করেছি, কলমি শাক ভেজেছি, এখানে স্যালাড নিয়েছি, গন্ধরাজ লেবু, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শসা সবাইকে দিয়েছি। আর এখানে চিকেনটা দেখাই যাচ্ছে, দেশি দেশি চিকেনের ঝোল করেছি আজকে। চলো খেতে খেতে দেখাই কি কি রান্না করেছি। অনেকদিন পরে শাক খাচ্ছি। কালকের ডাল ছিল, রাতেরবেলা ডাল খাওয়া হয়নি, তাই এটা এখন খেয়ে নেবো। ওকে দেবো ডাল। মাছের মাথা দিয়ে চাল ভেজে আলু দিয়ে করেছি। মাথা চিবিয়ে খেয়ে হয় না, মাছের মাথাটাও খেতে হয়।
মাথাগুলো মুশকিল করে।
যোগাযোগ নেই আমাদের। চিকেনের ঝোল। এই মেয়েটা খাবি? দেওয়া হয়নি। শেষ পাতে বন্ধুরা অনেক কিছু বলেছি, অনেক কিছু। এখানে আছে আম, এখানে দেখো ছানার জিলাপি, আর এখানে টক দই। টক দই কোনটা আগে খাবো বলো বন্ধুরা? টক দইটা আগে খাই নাকি? হ্যাঁ, আর কটা দিন আম খেয়ে নি, তারপরে তো আম শেষ হয়ে যাবে। টক দই নিয়ে জিলাপি পাতে পড়ে গেল। নাও তুমি একটা নাও।